আমার শাশুড়ির কোনো মেয়ে নাই, একটা মেয়ে পালক আনছে, পালক। তো আমার হাজব্যান্ড একাই, তার কোনো ভাই বোন নেই। তো আমার সেই ননদ কি করে জানেন? কারণ সে ভালো করে জানে সে হচ্ছে পালিতা মেয়ে আর আমি হচ্ছি আপন তার ছেলের বউ। এখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে প্রচণ্ড আদর করে, প্রচণ্ড ভালোবাসে। এই জন্য আমার সেই ননদ, মানে পালক আনছে যে আমার ননদ, সেই ননদ কন্টিনিউ সে তার আব্বু আম্মুর কাছে মানে উল্টা পাল্টা কথা বলে আমাকে একদম কালার করে ফেলাইছে। আম্মু ভাবি আমাকে এটা বলে, আম্মু ভাবি আমাকে এটা দেয় না খেতে, এটা শোনে না, ওইটা শোনে না, মানে যত রকমের কালার করা যায় আমার শ্বশুর শাশুড়ির কাছে অতটুকু কালার আমাকে করছে। এই জিনিসটা আমার শাশুড়ি বুঝতে পারছে। তখন আমার শাশুড়ি বলছে, তুই এরকম করস কেন? তোর ভাবি তোরে কি করছে? তোর ভাবি তোকে কি করছে, কি বলছে? ও তোর কিছু বলছে? কিছু বলে? সারাক্ষণ কন্টিনিউ আমি বাসায় থাকি না, তাহলে তোর ভাবির নামে এই উল্টাপাল্টা কথা বলার মানে কি? তখন এই জিনিসটা আমার হাজব্যান্ড বুঝতে পারছে। বুঝতে পারার পর ওরে জিজ্ঞাসা করছে, তো এদিকে আয়, মনে এদিকে আয়, তুই তোর ভাবির নামে উল্টাপাল্টা কথা মার কাছে বলস কেন? তোর ভাবি তোর কি করে? তোর খাইতে দেয় না, কাজ করতে বলে, তোর করতে দেয় না, ঘরের কাজ কাম যা আছে সবকিছু তো তোর ভাবি করে, তাহলে তুই তোর ভাবির নামে উল্টাপাল্টা কথা বলস কেন মার কাছে? তখন আমার হাজব্যান্ড ধরছে। তখন আমার ননদ বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখন ভাবির সাপোর্টে নিবা, তুমি কি এখন আমাকে আর আদর করবা? আমি তো সেই তোমার আগের মতো সে ছোট্ট বোন নেই, এখন ভাবি আসছে, সব আদর ভাবির কাছে চলে গেছে, এখন আমি একদম পর হয়ে গেছি। মানে কথা হচ্ছে আমার ননদ কোনো অবস্থায় সে আমাকে সহ্য করতে পারে না, কারণ তার মনে একটাই ভয় কাজ করে, সে হচ্ছে পালিতা মেয়ে। এখন আমি বউ হয়ে আসছি, সব ভালোবাসা আমাকে দিতেছে, এখন তার ভালোবাসা কমে যাচ্ছে, এটা হচ্ছে তার মনের একটা ভয়। তখন তার ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি সবাই বোঝায় বলছে, তুমি এই বাড়ির মেয়ে মানে তুমি এই বাড়িরই মেয়ে, আর তোমার ভাবি সে তোমার বড় ভাবি, তাকে তুমি সম্মান করবা, রেসপেক্ট করবা, মিথ্যা কথা বানায়া বলবো না, মানুষ শুনলে মানুষ হাসবে, ঠিক আছে? এই ধরনের নোংরামি আর কখনোই করবা না। কানে ধরো, জোরে কানে ধরো। পরে জোরে কানে ধরছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, ঠিক আছে? আর আমার ননদের জন্য দোয়া করবেন, তার জন্য আকল জ্ঞান আর বুদ্ধি আল্লাহ তাআলা যেন দান করে। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আমার ননদ, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।